নমস্কার, TODAY NEW চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একটা শশার জমিতে চলে এসেছি এবং শশার জমিতে আমরা যে আমাদের ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট ইউজ করিয়েছিলাম, তো জমিটাতে কেমন ছিল আমাদের প্রোডাক্ট ইউজ করার আগে জমির গাছগুলো কেমন ছিল এবং ইউজ করার পরে কেমন আছে আমরা একটু জেনে নেব। তো আমরা কাকার নামটা জানবো, নামটা বলুন আপনি।
আমার নাম বিমল প্রসাদ।
আচ্ছা, আপনি শশা লাগিয়েছেন, কতটা আছে এখানে শশা?
হুম, ওই কত হবে পাঁচ কাঠা।
পাঁচ কাঠার মতো। তো আপনি শশা যখন লাগিয়েছিলেন আমাদের ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করার আগে গাছগুলো কেমন ছিল আপনার?
গাছগুলা একদম ঝলসা খৈনির পাতা যেরকম যে শুকায় যায় সেরকম এই শশার পাতাগুলাও শশার পাতাগুলা শুকায় যাচ্ছিলো।
একটু সামনে আসতে বলবো ক্যামেরায়। আচ্ছা
তারপরে আপনাদের যে অলিভ যে প্রোডাক্ট আছে ওই ওষুধটা দেওয়ার পরে গাছগুলো ঠিক সবুজ হয়ে গেছে, আর ওই ঝলসা পাতাটা খুব কমে গেছে, একটু হালকা পাতলা আছে, মানে একবারে ওটা দিছিলাম, বেশি দিতে পারিনি, একবারে দিছি ওইটা অলিভটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে ইউজ করানোর পরে আপনি রেজাল্ট কেমন বুঝতে পারছেন বলুন?
খুব ভালো, খুব ভালো রেজাল্ট, খুব ভালো
গাছগুলোর রেজাল্ট, তারপরে সেই সমস্যাগুলো দূর হয়েছে?
আর হয়েছে।
একটু গাছগুলো দেখাতে বলবো। আমরা দেখতে পাচ্ছি গাছগুলো, যে ওনার গাছগুলো একদম ঝলসানো পাতার মতো হয়ে গেছিলো, যেমন শুকনা পাতা হয় তেমন হয়ে গেছিলো, সেই গাছগুলোরই পরিবর্তন দেখি এত সুন্দর হয়েছে।
হুম,
তো ফলনও খুব সুন্দর এসেছে। আমি একটু ফলন দেখতে দেখাতে বলবো যে ফলন কেমন এসেছে, একটু দেখান ফলনগুলো, শশার সাইজ।
আমাকে কোথায় ছিল বাবু ওইটা বড় শশাটা?
এই যে
এই যে
এই যে হচ্ছে ওনার ফলন। আপনি কেমন, কতটা হ্যাপি এবার শশাতে, মানে আমাদের ইন্ডিয়া গ্রো প্রোডাক্টের রেজাল্ট পেয়ে আপনি কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
আমি তো না হলেও দশ বারো বছর ধরে শশা চাষ করি, তার মাঝখানে আমি দু তিন বছর আমি শশা একদম তুলতেই পারি নাই, মানে গাছটা শুধু হয়ে উঠছিল বা সেদিকে ঝলসা ধরে শেষ।
ক্যামেরার দিকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারও ওই ওই অবস্থা হয়েছিল। এবার আপনারা আপনারা আসার পরে যে আমাকে প্রোডাক্টটা দিয়েছিলেন সেই প্রোডাক্টটার পরে গাছটা আবার সে সতেজ হয়ে আসছে। আর এবার আমি এই অর্ধেক জমিতে, এইখান থেকে অর্ধেক জমিতে একদিন পর পর আশি কেজি বিরাশি কেজি মাল আমি তুলছি, শশা তুলি আমি বিরাশি কেজি।
আশি কেজি বিরাশি কেজি।
হ্যাঁ,
তো আমরা জানতে পারলাম ওনার একদিন পর পর উনি আশি কেজি বিরাশি কেজি মাল তুলে এত ফলন হচ্ছে এবং গাছগুলো খুব সুন্দর চলে এসেছে আবার। আর আমাদের কি ইউজ করেছিলাম, অলিভ সিক্সটিন।
অলিভ অলিভ
আচ্ছা, অলিভ সিক্সটিন এমআই স্প্রে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো আমরা ওনাকে ইউজ করিয়েছিলাম, যাগুলো রেজাল্ট দুর্দান্ত এসেছে। তো আপনি কি বলবেন যে আরও কৃষককে এটা ইউজ করা উচিত?
এটাই ইউজ করা উচিত উচিত। আমি বলবো যত শশা চাষ করে আর যত মানে সবজি চাষ করে সেই কৃষকদের বলবো এই প্রোডাক্টটা খুব জরুরি আমাদের যেন এটা সবাই দেয়, দিলে সবাই লাভবান হবে।
বাহ, খুব সুন্দর। তো আমরা শুনতে পেলাম উনি লাভবান হয়েছে এবং অনেক ফলন পাচ্ছে, খুব ভালো গাছও হচ্ছে ওনার এবং অনেক খরচ বৃদ্ধি অনেক কমেছে ওনার। আর জৈব, এখন জৈব উপাদানে সমস্ত কিছু এনার্জি যেটা চাষ হচ্ছে এবার পুরোপুরি জৈব উপাদানেই উনি চাষ করছে, পুরোটাই জৈব উপাদানে।
পুরা জব না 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 না, প্রথমে দিছিলাম যখন পাতাটা ঝলসা হয়ে গেছিলো কিনা, তখন রোগার আর রোগারই দিছিলাম শুধু, ওই রোগার দিয়ে কোনো কাজ না।
তো রাসায়নিক কোনো কেমিক্যাল কোনো কিছু ব্যবহার করা হয়েছে এর মধ্যে আর কিছু? আচ্ছা আচ্ছা, তারপরেও কাজ হয়নি, তারপরে আমাদের অলিভ
তারপরে আপনাদের প্রোডাক্টটা ইউজ করছি।
ওটা দিয়ে কাজ হয়েছে, হয়ে গেছে।
হুম।
তো আমরা জানতে পারলাম। ওকে, তো।